স্বাগতম Mysterious bangla চ্যানেলে। আপনি কি জানেন আট পায়ের আর্থ্রোপডের মধ্যে প্রায় বেশিরভাগই অবিষাক্ত? বাস্তবে কিন্তু মাকড়সার কামড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে মানুষের। আপনার আশেপাশে ঘুরে বেড়ানো এমন অনেক মাকড়সা আছে যারা প্রাণঘাতী। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মাকড়সা সম্পর্কে। এই মাকড়সাগুলো কেবল তাদের ভয়ঙ্কর চেহারার জন্যই নয়, বরং তাদের বিষাক্ততার জন্য পরিচিত। চলুন শুরু করি আমাদের আজকের রহস্যময় যাত্রা। মাকড়সাকে ভয় পান অনেক মানুষই, অনেকে হয়তো পান না। তবে অনেক সময় গা ঘিনঘিনিয়ে ওঠে অনেকেরই। কিন্তু আপনি কি জানেন আট পায়ের আর্থ্রোপডের মধ্যে প্রায় বেশিরভাগই অবিষাক্ত? বাস্তবে কিন্তু মাকড়সার কামড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে মানুষের। আপনার আশেপাশে ঘুরে বেড়ানো এমন অনেক মাকড়সা আছে যারা প্রাণঘাতী। পৃথিবীতে অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় প্রতিটি মহাদেশেই মাকড়সা দেখা যায়। ব্ল্যাক উইডো থেকে শুরু করে ফানেল ওয়েব স্পাইডার, কিছু মাকড়সা আছে যেগুলি মারাত্মক। তাদের কামড়ে কয়েক সেকেন্ডেই আপনি প্রাণ হারাতে পারেন। এগুলির মধ্যে এক প্রজাতির মাকড়সার একটা ছোট্ট কামড়ে পচন ধরতে পারে মানবদেহে। আসুন জেনে নেওয়া যাক বিশ্বের সবথেকে বিষাক্ত ৫টি মাকড়সার কথা। ১. Brown recluse spider. Brown recluse spider বিশ্বের সবচেয়ে মারাত্মক মাকড়সা। তারা অন্ধকার জায়গায় বাস করে, কিন্তু এই মাকড়সাগুলি নিজেরা বিপদ বোধ করলে আপনাকে কামড়াতে পারে, যার ফলাফল মারাত্মক হতে পারে। এই মাকড়সা সাধারণত দক্ষিণ এবং মধ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। এদের বিষ এতটাই বিপজ্জনক যে এটি আপনার ত্বক গলিয়ে দিতে পারে। যেখানে মাকড়সা কামড়ায় সেখানে জ্বালা যন্ত্রণা হতে থাকে। কিছু সময় পর মৃত্যু হতে পারে। ২. হোবো স্পাইডার। হোবো মাকড়সা হালকা বাদামি রঙের হয়। আপনার তাদের দেখে কখনো কখনো বাদামি রেক্লুস মাকড়সার সঙ্গে ভুল হতে পারে। এই মাকড়সা কামড়ালে তার বিষ 40 সেন্টিমিটার পর্যন্ত ক্ষত তৈরি করে মানুষের ত্বক নষ্ট করে দিতে পারে। ক্ষত ভালো হতে কয়েক মাস সময় লাগে এবং নিরাময় হলেও থেকে যায় এক গভীর ক্ষত চিহ্ন বা স্থায়ী দাগ। এটি ছোট শিশুদের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। ৩. Black widow spider. Black widow মাকড়সা অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সর্বত্রই পাওয়া যায়। সাধারণত এই মাকড়সাগুলি উত্তর আমেরিকা এবং কানাডায় বেশি পরিমাণে পাওয়া যায়। মহিলা ব্ল্যাক উইডো মাকড়সার পেটের নিচে লাল রং থাকে, আর পুরুষ ব্ল্যাক উইডো মাকড়সারা আকারে ছোট এবং বাদামি বা ধূসর রঙের হয়। দুটি মাকড়সাই বিষাক্ত। ব্ল্যাক উইডোর বিষ র্যাটল সাপের, বিশ্বের সবচেয়ে বিষধর সাপগুলির মধ্যে একটি, চেয়েও ১.৫ গুণ বেশি বিপজ্জনক।
৪. Funnel web spider. সাধারণত গবেষণায় দেখা গিয়েছে স্ত্রী মাকড়সা বেশি বিষাক্ত, কিন্তু ফানেল ওয়েব স্পাইডারের ক্ষেত্রে তা বিপরীত। এই প্রজাতির পুরুষ মাকড়সা বেশি বিপজ্জনক। একটা সময় ফানেল ওয়েব মাকড়সার কাণ্ডে প্রচুর মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। যদিও এই মাকড়সার বিষের প্রতিষেধক 1981 সালে আবিষ্কৃত হয়েছিল, তারপর থেকে কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এই মাকড়সা প্রধানত দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, চিলি এবং ইউরোপে পাওয়া যায়। ৫. ইয়োলো স্য়াক স্পাইডার। ইয়োলো স্য়াক মাকড়সা। এই মাকড়সা তার লুকিয়ে থাকার ক্ষমতার জন্য পরিচিত। এটি সাধারণত অন্ধকার এবং নির্জন স্থানে বাস করে। এর কামড় ত্বকের ক্ষতি করতে পারে এবং কখনও কখনও এটি মারাত্মক হতে পারে। অন্যান্য মাকড়সার তুলনায় মানুষকে সবচেয়ে বেশি কামড়ায়। এই মাকড়সা আমেরিকা, উত্তর আফ্রিকা এবং ভারত সহ প্রায় সারা বিশ্বে পাওয়া যায়। যেখানে এই মাকড়সা কামড়ালে সেখানে লাল ভাব, ফোলাভাব এবং হতে পারে। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মাকড়সাগুলোর একটি তালিকা। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য তথ্যপূর্ণ ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় এবং আকর্ষণীয় বিষয়। ধন্যবাদ।